ষষ্ঠ উপজেলা নির্বাচনে গাজীপুর সদর উপজেলা নির্বাচনে বুধবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে চলে ভোট গ্রহণ। বৃষ্টির ফলে সকালের দিকে ভোটারের সংখ্যা কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে ভোটারদের সমাগম ঘটে। ছিল আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি। গাজীপুর সদর উপজেলায় পনেরো জন প্রার্থীর মধ্যে উপজেলা পরিষদ নির্বাচনে পাঁচজন প্রার্থী লড়ছেন চেয়ারম্যান পদে, ভাইস চেয়ারম্যান পদে পুরুষ ছয় এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন।
অত্যন্ত সুন্দর পরিবেশে এই সকালে ভোট দিলাম। ভোটের পরিবেশ এবং ভোটের পরিস্থিতি অত্যন্ত সুন্দর।
কেন্দ্রের পরিবেশ বর্তমানে ভালো এবং আমার পছন্দ প্রার্থীকে আমি ভোট দিয়ে দিতে পেরেছি।
এই এলাকার শান্তিপূর্ণ হওয়ার জন্যে।
অবশ্যই আমি আশাবাদী। পাঁচ বছর আমি কাজ করছি, মানুষ আমাকে ভালোবাসে, আমি এরকম কোনো অন্যায় কাজ করি নাই। সারা বাংলাদেশের মহিলাদের মধ্যে আমি শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবে কাজ করছি।
ইলেকশন খুব সুষ্ঠুভাবে হচ্ছে, সার্বিক পরিস্থিতি ভালো। তবে আমি কাপ্রিস মার্কার চেয়ারম্যান প্রার্থী, তবে আমি জনগণের যে সমস্ত সাড়া পাচ্ছি।
ভোটার উপস্থিতি কম যদিও, কারণ সকালে বৃষ্টি হয়েছে, বিদ্যুৎ বিদ্যুৎ ছিল না। আমাদের এখানে চলার মাত্র একমাত্র যানবাহন হলো ভোট কেন্দ্রে আসার জন্য অটো রিক্সা। কোনো অটো রিক্সা আমাদের কোনো চার্জ নেই।
আর ধীরে ধীরে ভোট সংখ্যা, বুথ সংখ্যা আমার দশটা এবং ধীরে ধীরে ভোট সংখ্যা বাড়তেছে। হয়তো দুপুরের পরে হয়তো ভোট সংখ্যা আরও বেশি হতে হয়ে যাবে।